আসসালামু আলাইকুম। আদ-দ্বীন ওয়েলফেয়ার সেন্টারের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে সহকারী শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা হচ্ছে ষাট জন, বেতন হচ্ছে শিক্ষানিবেশকালে একুশ হাজার টাকা এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন স্নাতকোত্তর, তারপর এইচ এসএসসি ও এইচএসসি কমপক্ষে জিপিএ ফোর পয়েন্ট ও অন্যান্য পরীক্ষায় জিপিএ টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। অন্যান্য উচ্চতা দেখতে যোগ্যতা দেখতে পাচ্ছেন উচ্চতা কমপক্ষে পাঁচ ফিট চার ইঞ্চি, অধিক পরিশ্রমী হতে হবে। তারপর অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে শিক্ষানিবেশকালে ছয় মাস এবং শিক্ষানিবেশকালে শেষ সংস্থার নির্ধারিত বেতন কাঠামো যে মানসিক মানুষ মাসিক বেতন সহ প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েট উৎসব বোনাস সহ বিভিন্ন ভাতা পাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। তারপর অন্যান্য শর্তাবলীর মধ্যে রয়েছে খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। তারপর এখানে মোটরসাইকেল চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। পরীক্ষার তারিখ ও সময় হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এখানে আগ্রহী প্রার্থীদের নির্বাহী পরিচালক বরাবর আপনারা দেখতে পাচ্ছেন একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের রোজ শনিবার বিকাল পাঁচটা ঘটিকার মধ্যে আদ-দ্বীন ওয়েলফেয়ার সেন্টারে।